দুদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কারণে ধলাই নদীর প্রতিরক্ষা বাঁধের চারটি স্থানে ভেঙে গিয়ে মৌলভীবাজারের কমলগঞ্জে বন্যা দেখা দিয়েছে। লোকালয়ে পানি ঢুকে পড়ায় পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ২০০টি পরিবার। ঝুঁকির মুখে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। বৃহস্পতিবার রাত ১০টার দিকে কমলগঞ্জ শহরের নতুন ব্রিজের কুমড়া কাপন এলাকায় ধলাই নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে পানি ঢুকে শহরের নিম্নাঞ্চল প্লাবিত হয়। পানিতে তলিয়ে গেছে কমলগঞ্জ পৌর এলাকার গোপালনগর, কমলগঞ্জ সদর ইউনিয়নের উজিরপুর ও ইসলামপুর ইউনিয়নের সরিষা বিল এলাকা। অনেকেই বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। বালির বস্তা দিয়ে আকস্মিক ভাঙন মেরামতের চেষ্টা করলেও পানি উন্নয়ন বোর্ডের কাউকে পাওয়া যায়নি বলে অভিযোগ করেছে এলাকাবাসী।
আমাদের ঘরে তো পানি উঠছে, এখন আমরা বাচ্চা কাচ্চা লইয়া তো রাস্তা বয়ে রইছি।
ধলাই নদীর বাঁধ ভাঙ্গিয়া পানি বাড়িয়ে তো 10টা 10টার দিকে ইয়া পানি দোকান ডুবাই লিছে। এখন মালপত্র কই নিতাম।
পানির সময় সময় বাড়তে আছে, আমরা ব্যবসা বাণিজ্য সব বন্ধ আছে, বর্তমানে আমরা কোনো কাজ কাম করতে পারতেছি না।